জয় RCM বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো আজও খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় যদি আমাকে দেন তাহলে আমি আপনাদেরকে কিছু মূল্যবান বক্তব্য দিতে পারি। আমি চেষ্টা করব আপনাদের ডাইরেক্ট সেলিং মেথডের মধ্যে RCM বিজনেসটাকে কিভাবে আপনারা গ্রহণ করবেন বা RCM business সম্পর্কে, এই ডাইরেক্ট সেলিং মার্কেট সম্পর্কে আপনাদের কি কি ভ্রান্ত ধারণা রয়েছে সেগুলো আপনারা মিটাতে পারবেন। ওকে, তো RCM business অ্যাকচুয়ালি একটা কনসেপ্ট। আমরা প্রত্যেক দিন যে জিনিসপত্র কেনা বেচা করি, আমরা অনেকে আছি দোকানদার আর অধিকাংশ রয়েছে খরিদ্দার। যারা সার্ভিসম্যান, যারা এমপ্লয়, তাদেরকেও প্রোডাক্ট কিনতেই হয়, বিক্রি না করলেও কিনতেই হয়। এর মধ্যে আমাদের একটি কনফিউশন চলে আসে, আমি কোন ক্রিম মুখে লাগাবো, কোন টুথপেস্ট দাঁতে দেবো, কোন হেয়ার অয়েল, কোন হেয়ার সিরাম, কোন হেয়ার কেয়ার প্রোডাক্ট আমি মাথায় দেবো, স্কিনে দেবো, বডিতে দেবো, যে সমস্ত স্কিন কেয়ার কোনগুলো দেবো, হেয়ার কেয়ার কোনগুলো দেবো, আমি কোন ড্রেস পরবো, কোন ব্র্যান্ডেড ড্রেস পরবো, কোনটা আমার জন্য কমফোর্টেবল, কোন ব্যাগটা নেবো যে ব্যাগটা আমার জন্য সত্যি মানানসই হবে এবং বেস্ট কোয়ালিটির হবে, কোন জুতোটা পরবো যে জুতোটা পরলে আমায় খুব ভাল লাগবে এবং অনেক দিন যাবে। এছাড়া আমি একজন চাষি বা আমি একজন ছাদ বাগান মালিক, তো কোন স্প্রে দিলে বা কোন প্রোডাক্টে ইউজ করলে আমার ফুলের গাছ, আমার ফলের গাছ ভালো বাড়ন্ত থাকবে, ফল ফুল বেশি দেবে, পোকামাকড় লাগবে না। চাষবাসের ক্ষেত্রেও সেই একই রকম চিন্তাধারা। এছাড়া আমার ঘর বা আমার হোম পেন্টিং করব, তো কোন ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট বা কালার পেন্ট নিলে আমার ঘরের দেওয়াল দীর্ঘদিন ধরে সুন্দর কালার দেবে, বৃষ্টি, রোদ, ঝড় ইত্যাদি থেকে আমার ঘরটা বাঁচবে। আমরা তো প্রত্যেকে এই চিন্তাভাবনাগুলো করি, কোন ফ্র্যাগ্রেন্স আমি ইউজ করব বা কোন ফ্র্যাগ্রেন্সের ধূপকাঠি দিয়া আমি আমার ঘরে দেবো ইত্যাদি চিন্তা তো আমরা প্রত্যেকেই করি। তখন আমরা কি করি, আমাদের যারা গুরুজন রয়েছেন তারা যেগুলো ইউজ করেন সেগুলোই অধিকাংশ ইউজ করি, কারণ আমার বাবা ওটা ব্যবহার করে, আমার ঠাম্মা ওটা ব্যবহার করে, খুব ভালো বলে ইত্যাদি ইত্যাদি ভাবে। তারপর হচ্ছে এই আমার কাকা ওটা বলছিল ওই দোকানে ভালো পাওয়া যায়, আমার ওই বান্ধবী বলছিল ওই দোকানে ওই জিনিসটা ভালো পাওয়া যায়, ওই ওই ওইটা ইত্যাদি ইত্যাদি। এইভাবেই আমাদের প্রচার হয়। তার দরুন আপনি যে কোম্পানির বা যে ব্র্যান্ডের জিনিসটি কিনলেন, যে দ্রব্যটি নিলেন, আপনাকে কিন্তু কোনো কমিশন কোম্পানি দিতে আসে না। বা আপনি কাউকে সাজেস্ট করলেন এইটা আপনি নিন বা এটা তুমি নাও বা এটা তুই নে বা ওই দোকানে গিয়ে ওই জিনিসটা বলবি নিবি ভালো হবে, এর জন্য কিন্তু আপনাকে কেউ সাজেস্ট করে না। এমনকি কোন ডাক্তার দেখাবেন, আপনার সাপোজ থাইরয়েড হয়েছে, কোন ওষুধটা খাবেন, আর মেডিসিনের দোকানে গিয়ে আপনার প্রচণ্ড সর্দি ঠান্ডা লেগেছে, কোন ওষুধটা নেবেন, এগুলোও আপনাকে যারা সাজেস্ট করে বা আপনি যাদেরকে সাজেস্ট করেন, কোম্পানি কিন্তু তাকে বা আপনাকে কোনো রকম কমিশন দেয় না, এর জন্য পুরস্কারও দেয় না। কিন্তু ডাইরেক্ট সেলিং মেথড হচ্ছে এমন একটি পদ্ধতি যে আপনি যে সমস্ত বাছাই করা ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো ব্যবহার করেন, ঠিক তেমনই এটিও একটি brand. Fashion shooting private limited নামে আগে নাম ছিল, যেটি বর্তমানে আরসিএম বিজনেস কোম্পানি বা আরসিএম সিস্টেম নামে এসেছে, রাইট কনসেপ্ট অফ মার্কেটিং। অর্থাৎ আপনি যে উপায়ে আগে কেনাকাটি করতেন সেই ট্র্যাডিশনাল সিস্টেম থেকে বেরিয়ে এসে ডাইরেক্ট সিস্টেমে আপনি কোনো কোম্পানির প্রোডাক্ট নিচ্ছেন, সেই কোম্পানিটি হচ্ছে আরসিএম কোম্পানি। ওকে, তো এই একই কোম্পানিতে, একটি মাত্র কোম্পানিতে আপনি আপনার সারাদিনের খাবার, আহার আদি, আপনার মুখরোচক খাবার, স্বাস্থ্যকর খাবার, প্রয়োজনীয় মিঠাই থেকে মশলা পর্যন্ত সমস্ত জিনিস, এগারো হাজারেরও বেশি প্রোডাক্ট এই একটি ব্র্যান্ডেড কোম্পানিতে পাবেন। কি পদ্ধতিতে পাবেন? ডাইরেক্ট পাবেন, অর্থাৎ কোম্পানি প্রোডাক্ট ব্যবহার করার জন্য তৈরি করলো, সরাসরি আপনি একটি রেজিস্টার নাম লিখালেন। ঠিক যেমন আমরা গভর্নমেন্ট যে স্কিম রয়েছে রেশন, সেই রেশনের জন্য রেশন কার্ড বানাই রেশন সুবিধা নেওয়ার জন্য, ঠিক তেমনই আপনাকে এই আরসিএম সিস্টেমের একটি কার্ড বানাতে হবে। কিছুই না, ফ্রি অফ কস্ট। আপনি কোনো একজন ডিলারের কাছে গিয়ে, আপনার নিয়ারেস্ট মৌজার ডিলারের কাছে গিয়ে ঠিক যেমন রেশন কার্ডের জন্য আবেদন করেন, যা বলে সেটা করেন, সেইভাবে হয়ে যায় বিনামূল্যে, ঠিক তেমনই এই আরসিএম সিস্টেমে অলরেডি যারা যুক্ত আছে তাদের সাথে দেখা করলেন, তাদের কাছে গেলেন, আপনার নিয়ারেস্ট বা আমার সাথেও করতে পারেন, পুরো অনলাইনে হয় এটি, কোনো পয়সা লাগে না। তো সেখানে আপনি তাদের সঙ্গে যোগাযোগ করলেন, তারা আপনাকে পদ্ধতি বলে দেবে এবং আপনার একটি আইডি নাম্বার বেরিয়ে যাবে, ঠিক ওই রেশন কার্ডের মতো। রেশন কার্ডের সুবিধার মতো আপনি যেমন কিছুদিন বছরখানেক আগে দু টাকা কেজি চাল ইত্যাদি সব দিচ্ছিল, এখন তো ফ্রি অফ কস্ট হয়ে গেছে, তো সেটা তো গভর্নমেন্ট স্কিম, এটা একটি কোম্পানি স্কিম। তো সেই পদ্ধতিতে আপনি স্বল্প মূল্যে ভালো দ্রব্যটি পাবেন। ভালো দ্রব্য কেন বললাম? ভালো দ্রব্য এই জন্য বললাম যে যখন আপনি ট্র্যাডিশনাল মার্কেটের অন্যান্য ব্র্যান্ডের জিনিসগুলো নেওয়ার জন্য এর দোকানে গেছেন, তার দোকানে গেছেন, সেও তো বানায়নি, সেও তো সেই সরাসরি কোম্পানির কাছ থেকে নিয়ে আসার জন্য তার ওপরওয়ালার কাছে গেছে, সেও তো তার ওপরওয়ালার কাছে, অর্থাৎ হোলসেলার, ডিস্ট্রিবিউটার ইত্যাদি লোকের কাছে গেছে। তারা ভেজাল মিশিয়ে দিতেই পারে, সবাই তো সাধু ব্যক্তি নয়। তো তখন কি হয়, আপনার হাতে যেটি পৌঁছাচ্ছে চড়া দামে ভেজাল জিনিস, আপনি সেটাই নিয়ে বাড়ি আসছেন। আর এখানে কি হচ্ছে, কম দামে ভালো জিনিস, কারণ সরাসরি কোম্পানি আপনাকে দিয়ে যাচ্ছে বাড়িতে বসে, ভেজালটা মেশাবে কে, তাই না? তো এই হচ্ছে ক্লিয়ার কাট বিষয়। এবার আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছিলেন আমাকে যে ম্যাম, এরকম ডাইরেক্ট সেলিংয়ের কথা আমি এর আগেও শুনেছি, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে এই আরসিএম বিজনেসটা বন্ধ হয়ে যাবে না তো? তো এই প্রশ্নের মুখোমুখি আমি বেশ কয়েকবার এর আগেও হয়েছি, এখন অবশ্য কম, তবুও কিছু কিছু মানুষের কিছু কিছু পাবলিকের ডাউট থাকে, বা আপনারা যারা আমার দর্শক বন্ধু রয়েছেন তারাও এরকম প্রশ্নের মুখোমুখি হন অনেক সময়, সেই প্রবলেম আপনাদেরকে ফেস করতে হয় যেটা আমার সঙ্গে আপনারা পার্সোনালি শেয়ার করছেন। তাদের প্রত্যেকের উদ্দেশ্যে যথাযোগ্য সার্টিফাইড উপায়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা যদি এভাবে বলতে না পারেন, ভিডিওটি তাদের সামনে চালিয়ে দেবেন যারা আপনাকে এরকম প্রশ্ন করে। ওকে, তো RCM Company বন্ধ হবে না। দীর্ঘ পঁচিশ বছর ধরে এই RCM Company সম্পূর্ণ সরকারি স্বীকৃতিতে চলছে, সম্পূর্ণ সরকারি স্বীকৃতিতে পঁচিশ বছর ধরে চলছে। তো আমি কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি। RCM Company কোনো প্রোডাক্টের দশ টাকার প্রোডাক্টকে কখনো পঞ্চাশ টাকায় সেল করে না, বুঝতে পারলেন? তো অন্যান্য যে সমস্ত এরকম ডাইরেক্ট সেলিং সিস্টেমে কিছু কোম্পানি রয়েছে যারা একশো টাকার প্রোডাক্টকে পাঁচশো টাকায় সেল করছে, এবং আপনি যদি সেই ডাইরেক্ট সেলিংয়ে যুক্ত হন তাহলে আপনাকে কিছু কন্ডিশন বেঁধে দেওয়া হচ্ছে, এত পার্সেন্টেজ সেল আপনাকে করতে হবে, এত টাকার সেল আপনাকে করতে হবে, তবে আপনি কিছু পার্সেন্টেজ কমিশন পাবেন, ইত্যাদি ইত্যাদি। এতজন লোক জয়েনিং করাতে হবে তবে আপনি কিছু পাবেন, নইলে আপনি কিচ্ছু পাবেন না, ইত্যাদি ইত্যাদি। আপনাকে প্রচুর কন্ডিশনের মধ্যে চাপা দেওয়া দেওয়া হয়, যেটা আমাদের এই আরসিএম সিস্টেমে একদমই নেই। শুনতে খুব অবাক লাগলেও এটাই একদম সত্যি কথা, এটাই ফ্যাক্ট যে আমাদের R C M system direct selling method হলেও এই মেথডে কিন্তু আপনাকে কোনো প্রেশার দেওয়া হয় না, কোনো প্রেশার ক্রিয়েট করা হয় না, যার জন্য আপনি বাধ্য হবেন মানুষের কাছে বারবার আরসিএম করুন, ইত্যাদি করুন, ডাইরেক্ট সেলিংয়ে আসুন, জয়েন হন প্লিজ, নইলে আমার কোনো ইনকাম হবে না, এসব বলার আপনার কোনো প্রয়োজন নেই। এবং এখানে যুক্ত হতে গেলে আপনাকে কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি যুক্ত হবেন, কারণ আপনার ঘরে যে জিনিস প্রয়োজন, ডাল, চাল, লবণ, হলুদ, টুথপেস্ট, জামা, জুতো, রং, পেন্টিং, মশলা আদি, মুখরোচক কোনো খাবার, এমনকি মিষ্টি তো খান, আপনারা ধরে নিলাম কিচ্ছু খান না, ঘরে মিষ্টি তো খান, সেই মিষ্টির জন্যই নয় আরসিএমটা একবার আসুন, দেখুন এখানে কি পান। তো এভাবে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে কেনাকাটি করে নিলেন, আপনাকে কোনো এক্সট্রা টাকা দিতে হয় না। উপরন্তু আপনার কোম্পানি ফিফটি পার্সেন্ট লাভে যে প্রোডাক্টটি বানিয়ে রেখেছিল আর ফাইভ পার্সেন্ট প্ল্যাটফর্ম ফি আর বাকি ফর্টি ফাইভ পার্সেন্ট যেটা অন্যান্য কোম্পানি কী করে নিজেরাই ভাগ করে খেয়ে নেয়, সেটির ভাগ আপনাকে দেবে।
বোঝাতে পারলাম? সেটি ফর্টি ফাইভ পার্সেন্ট ভাগ আপনাকে দেবে, প্রফিট অংশ আপনাকে দেবে। তাই এখানে কোম্পানি বন্ধ হওয়ার কোনো মানে আসে না, কোনো কোনো ফাঁক পাবেন না আপনি যে একটা ইস্যু দেখিয়ে আপনি কোম্পানির বিরুদ্ধে কিছু বলতে পারেন। আর যদি কোনো company Indian rate, Indian culture, Indian maintenance ইত্যাদির ওপর ফোকাস না রেখে দুমদাম কিছু একটি করে বসলো, সেই সমস্ত কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার চান্সেস বেশি। কিন্তু আমাদের আরসিএম সম্পূর্ণ এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখেই তবেই এগোয়। এছাড়া যদি আমাদের কোম্পানি অন্যান্য কোম্পানির মতো সরকারকে ট্যাক্স না দিয়ে, গভর্নমেন্ট রুলস ফলো না করে দুমদাম এগিয়ে চলতো, র্যান্ডাম চালাতো, তাহলে বন্ধ হয়ে যেত। বাট আমাদের কোম্পানি এসব কিছুই করে না। সম্পূর্ণ সরকারি গাইডলাইন মেনে সরকারকে ট্যাক্স দিয়ে সরকারি সম্মতি পেয়ে, উপরন্তু আমাদের যে product health guard oil, R C M brand oil, rice brand অয়েলের জন্য সরকার যে পুরস্কার দিয়েছে, তারপরে তো আর কোনো কথাই থাকে না। আপনারা এই নিউজগুলো একটু খোঁজখবর রাখবেন, তবেই মানুষকে অপপ্রচার করবেন। এছাড়া আমাদের কোম্পানির এক টাকার জিনিস, এক টাকার একটি শ্যাম্পু কিনলেও সেখানে আপনাকে পাকা বিল দেয়, যা অধিকাংশ কোম্পানি বা রিটেলাররা আপনাকে কোম্পানির ব্র্যান্ডের জিনিস দিলেও দেয় না, সেল করলেও দেয় না। তো এখানে সম্পূর্ণ পাকা বিলে আপনি পাবেন। তাই এই কোম্পানি বন্ধ হওয়ার কোনো চান্স নেই। এর ভবিষ্যৎ বিগত পঁচিশ বছরের মতোই আরও সুন্দর, আরও উজ্জ্বল। তাই আরসিএমকে ভালোবাসুন, আপনার কাজকে ভালোবাসুন, আর এগিয়ে আসুন নতুন ভারত সৃষ্টির, ভারতের মানুষ ভারতের প্রোডাক্ট ব্যবহার করব, এই যে অভিযান। এছাড়া এখানে আসলে আপনি প্রচুর সমাজসেবামূলক রক্তদান, বৃক্ষরোপণ ইত্যাদি সমস্ত রকম যে সমাজসেবামূলক কর্মগুলো রয়েছে তার সাথে যুক্ত হওয়ার সুযোগ পাবেন, যার জন্য আপনাকে কোনো আলাদা করে এনজিওতে টাকা দিয়ে ভর্তি হতে হবে না বা জয়েন্ট হয়ে থাকতে হবে না। এবং আপনি যে প্রোডাক্ট খাচ্ছেন তার বিনিময়ে যে পিভি জমা করতে পারছেন, সেই পিভির বিনিময়ে আপনাকে লভ্যাংশের ফর্টি ফাইভ পার্সেন্ট ভাগ করে দেওয়া হবে, যেটা আপনাকে কোনো ব্র্যান্ডেড কোম্পানি দেয় না, একমাত্র আরসিএম ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, এতটা সময় দিলেন, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমার আরসিএম পরিবারের সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ।